এই মোমো আসলে কোথাকার খাবার বলুন তো? নেপাল, চীন নাকি জাপান? সে যেখানেরই হোক না কেন, বাঙালিরা তাকে অতি যত্নে আপন করেছে আর হয়ে উঠেছে বাঙালির অন্যতম প্রিয় স্ন্যাক্স। তবে শুধু স্ন্যাক্স না, কিছু কিছু মানুষ তো মোমোকে মনে প্রাণে এত ভালোবাসেন যে তাদের আপনি যখনই মোমো দিন না কেন তারা এক পায়ে রাজি। আর সেই মোমো প্রেমীদের রসনা তৃপ্তি মেটাতেই শহরের অলিতে গলিতে রয়েছে বহু মোমোর দোকান। তবে এত দোকানের ভিড়েও, নামি দামি ব্র্যান্ডের মাঝেও সকলকে টেক্কা দিয়ে মানুষের মুখে মুখে এখন মোমো চিত্তে। আপনিও নামটা শুনেছেন নিশ্চয়ই। তবে কিভাবে এই মোমো চিত্তে জায়গা করে নিল তিলোত্তমার চিত্তে, সেই গল্প বরং শোনা যাক মোমো চিত্তে যিনি তৈরি করেছেন তার থেকেই।
চাকরি ছেড়ে মোমোর দোকান, এই ডিসিশনটা যখন প্রথম নিয়েছিলেন সেটা কিভাবে সম্ভব হয়েছিল?
নমস্কার, আমি মৌমিতা, আমি মোমো চিত্তের কর্ণধার। আমি আমার জীবনে চাকরি ছেড়ে মোমো ডিসিশনটা এইভাবেই নিয়েছি, যখন 2020 সালে প্যান্ডামিক এসে হাজির হলো, তখন শুধু আমার নয়, আমার মতো অনেকেরই জীবনে পরিবর্তন এসেছিল। তো সেই সময় যখন বুঝতে পেরেছিলাম যে হয়তো আর এই চাকরিটা থাকবে না, যেহেতু বেসরকারি সংস্থায় আমি জব করতাম, তো সেখান থেকে একটা নিজস্ব কিছু করার ছিল, কিন্তু পুঁজি একদম সামান্য ছিল, সেই দিয়েই আমার মোমো চিত্তের যাত্রাটা আমি শুরু করি।
শুরুটা যখন করেছিলে তখন শুরুর দিনগুলো কিরকম কাটছিল?
শুরুর দিন বলতে প্রথমত আজকে 2025 সালে দাঁড়িয়ে আমি এটা বলতে চাই, যখন আমি ওই জার্নিটা শুরু করেছিলাম তখন কিন্তু এত এই ফুটপাতে ঠেলাগাড়িতে ব্যবসা মেয়েদের বা মেয়েরা, আমি নিজে দেখেছি যে খুব কম সংখ্যকই মেয়েরা যে ব্যবসা করছে, মানে কোনো একটা কোনো ব্র্যান্ড তৈরি করছে, এই জিনিসটা ছিল না। তো সেই দিক থেকে আমি কোনো রকমই কারোরই সাহায্য পাইনি। তার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে মোমো বিক্রি করা, এটা খুবই ডিফিকাল্ট ছিল। আর একটা জিনিস, যেহেতু আমি আমার জার্নিটা শুরু করেছিলাম আমার পাড়ার মধ্যেই, আমার বাপের বাড়ি হচ্ছে অজয়নগর। আমি অজয়নগর EM বাইপাসের ধারেই একটা ঠেলাগাড়ি বানিয়ে ওখানে মোমো চিত্তটা শুরু করেছিলাম। কিন্তু আমার বাবার যেহেতু মুদিখানা দোকান ছিল, তো মোটামুটি পাড়ার সব লোকই আমার বাবার দোকানে যাতায়াত ছিল। তো আমার বাবাকে অনেক রকম শুনতে হয়েছে যে মেয়েকে পড়াশুনো শিখিয়ে শেষে ঠেলাগাড়িতে ব্যবসা করছিস, করাচ্ছিস, এরকম একটা ব্যাপার অনেক ফেস করতে হয়েছে। কিন্তু সেই জায়গা থেকেও আমি বলতে চাই, আমি কিন্তু কোনোদিন আমার পরিবার, মানে আমার মা বাবা, এখন আমার যিনি হাজবেন্ড এবং তার মা বাবা, তাদের সাপোর্ট আমি সবসময় প্রথম থেকেই পেয়েছি। তারা কিন্তু আমাকে কোনোদিনও আমার এই কাজটা করতে বাধা দেননি বা কোনো রকম বলেননি যে কারোর কথা শুনে যে তুমি এটা করো না। আমাকে তারা বলেছে যে তুমি যেটা করতে চাইছো তুমি সেইটা করো। তো সেই দিক থেকে আমি আমার পরিবারের সাপোর্ট খুবই পেয়েছি, কিন্তু আশপাশের লোকের প্রচুর কটূক্তি এবং হাসির পাত্রী আমি হয়েছি সেই সময়।
তো সেই সকল মানুষরা যারা একসময় মানে অনেক নানান ধরনের কুকথা বলতো, তারা এখন কিভাবে দেখছে মোমো চিত্তেকে?
তারা এখন দেখছে বলতে কিভাবে দেখছে, আমি তো তাদেরকে প্রত্যেক দিনই দেখতে পাচ্ছি, তাদের সাথে দেখা হয় রাস্তাঘাটে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেহেতু পাড়া থেকে শুরু করেছিলাম, পাড়াতেই অনেকেই আমাকে নিয়ে অনেক খারাপ কথা বলতো। এখন তারাই দেখি যখন আমার বিভিন্ন রকম ইন্টারভিউ বেরায় অথবা তারা যখন আমাদের দোকানে যায়, তারাই বলে যে মৌমিতা আমাদেরই পাড়ার মেয়ে। তাছাড়া আমার আত্মীয় স্বজনরা সবাই বলে যে মৌমিতা আমার বোন, মৌমিতা আমার দিদি, আমার হাজব্যান্ড বাবাই, ও ভাই, দাদা। এখন সবার কাছে একটাই পরিচিতি যে আমরা মোমো চিত্তের টিমের রয়েছি, যে সবাই এটাকেই রিপ্রেজেন্ট করে যে মোমো চিত্তের যে যারা ওনার তারা আমাদের এখান থেকেই উঠেছে। তো এখন তারা সেটা নিয়ে গর্ববোধ করে, কিন্তু সেই সময় আমি কাউকে পাশে পাইনি।
এখন তো মানে রাস্তার নানান মোড়ে আমরা বিভিন্ন ধরনের মোমোর দোকান দেখতে পাই, আর সেই এত ভিড়ের মধ্যে মোমো চিত্তেকে একটা ব্র্যান্ড করে তোলা, এটা কিভাবে সম্ভব হলো?
প্রথমে যখন শুরু করেছিলাম তখন তো 2 রকম থেকে 3 রকম মোমো নিয়ে শুরু করেছিলাম, কারণ ওই লকডাউনের ফেসে একটা কিছু করার ছিল। আর আমি সবার আগে বলি আমি কেন মোমোটা নিয়ে চিন্তাভাবনা করেছিলাম যে মোমোটা নিয়ে শুরু করব। আমি যেখানে থাকি অজয়নগরে, মানে যেখানে থাকতাম, আমার এখন বিয়ে হয়ে গেছে, আমার শ্বশুরবাড়ি এখন অন্য জায়গায়, তা আমি যেখানে আগে থাকতাম সেইখানে রাস্তা পার হলে ওপারে অনেক খাবারের দোকান ছিল এবং মোমোর দোকান ছিল, কিন্তু আমি যে পাড়ায় থাকতাম ওই পাড়ায় কোনো মোমোর দোকান ছিল না। আর লকডাউনে কম বেশি আমরা ঘরে অনেক রকম অনেক কিছু বানিয়ে খেয়েছি। তো সেই সংক্রান্ত এই যে মোমোটা আমি নিজে খুবই খেতে ভালোবাসি, আর আমাদের যেহেতু এই পারে কোনো মোমোর দোকান ছিল না বাইপাসের এপারে, তো সেই নিয়ে ভাবি যে আমি যখন একটা খাবারের ব্যবসা শুরু করব তো মোমোটা দিয়ে শুরু করলে কেমন হয়। তো সেই ভাবনা চিন্তা করে আমি শুরু করি যে মোমো দিয়েই শুরু করব। কিন্তু শুরুতে আমি সব দোকানের মতনই chicken steam fried pan fried দিয়ে শুরু করেছিলাম। তো সেটা দিয়ে আমার কোনো রকম কোনো কিছুই হচ্ছিল না, বলতে সব জায়গাতেই তো এটা পাওয়া যায়, তাহলে আমার মোমো চিত্তেতে কেন আসবে? তো সেই নিয়ে প্রথমে শুরুতে প্রায় মাসখানেক আমাদের কোনো রকম কিছু বিক্রিই হয়নি। তো কিন্তু আমরা হাল ছাড়িনি। তখন আমাদের মাথায় আসলো আমার যে মোমোর জিনিসটা, মোমোটা তো একটা টিবেটিয়ান ফুড, এটাকে যদি আরেকটু অন্যরকম নতুনভাবে কাস্টমারের কাছে রিপ্রেজেন্ট করা যায় তাহলে হয়তো কাস্টমাররা আমার কাছে আসবে। তো সেই নিয়েই মোমোকে বিভিন্ন রকমের ফিউশন করে আমি মানুষের কাছে প্রেজেন্ট করতে থাকি, যে মোমোটাকে অন্যভাবে একটু মশলা আলাদা রকম করে একটু অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করা যায়। তো সেই থেকে মোমোর ফিউশন আমি শুরু করি।
তো তারপর থেকেই মানুষের কাছে পরিচিতি পেতে শুরু করি, কারণ ওই মোমোগুলো খালি মোমো চিত্তের দোকানেই পাওয়া যেত। কিন্তু আর একটা ব্যাপার হয়ে গেছিলো, যখন পরিচিতি পেতে শুরু করলাম তখন আমার জায়গাটা আমার কাছে খুব একটা বড়, কি বলবো, বড় একটা বাধা সৃষ্টি করলো। কারণ ওই একটা ঠেলা গাড়ি ছোট, তাও আবার রাস্তার পাশে, একটা অন্ধকার রাস্তার পাশে, তো মানুষকে আমি চেনাতে পারছিলাম না যে আমি এখানে মোমো চিত্তেটা খুলেছি। তো যেহেতু এখন আমরা সোশ্যাল মিডিয়াতে সবাই খুব অ্যাক্টিভ, তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচারটা শুরু করেছিলাম। তো মানুষকে চেনানোর জন্যই আমরা ওখানে ঠেলা গাড়িটা থেকে মানে ঠেলা গাড়িটাকে অন্য একটা জায়গা যেখানে আমার বাড়ির কাছাকাছি হবে এবং মানুষের সমাগম বেশি হবে সেই রকম একটা জায়গায় কনভার্ট করি, হাইল্যান্ড পার্ক মেট্রোপলিস শপিং মলের সামনে। তো ওখান থেকে আমাদের মোমো চিত্তের নতুনভাবে যাত্রা শুরু হয় 2020 সালেই দুর্গাপুজোর আগে। ওখান থেকে মেন হচ্ছে আমাদের মোমো চিত্তের যে জার্নিটা সেটা শুরু। কারণ ঠেলা গাড়িটা তো আমি শুরু করেছিলাম ঠিকই, কিন্তু ওখান থেকে আমি মানুষকে জায়গাটা চেনাতে পারছিলাম না এবং মানুষের কাছে পৌঁছাতে পারছিলাম না। তাই ওখান থেকে 2020 সালে দুর্গাপুজোতেই আমরা আবার হাইল্যান্ড পার্কের একটা 40 স্কোয়ার ফিটের দোকান রেন্ট নিয়ে ওখানেই আমরা শুরু করি মোমো চিত্তের জার্নি। ওখান থেকে এখন স্টিল now চলতে রয়েছে।
এই যে এত সুন্দর একটা নাম মোমো চিত্তে, এই নামটার পেছনে কি রহস্য আছে বা কি গল্প?
মোমো চিত্তে, আমি আগে বলতে চাই মোমো চিত্তের নামটা মানেটা কি, তারপর রহস্যটা বলছি। মোমো চিত্তে, মোমো হচ্ছে, মোমো নামটা আমরা সবাই শুনেছি, চিত্তে, চিত্তে মানে ইন হার্ট, যেটা হৃদয় থেকে আসে। তো আমার মোমো চিত্তের নামের মিনিংটা এটাই যে তোমার মোমো খেতে খেতে হৃদয় থেকে যে নামটা আসবে সেটা হচ্ছে মোমো চিত্তে বা মোমো ইন হার্ট, তাই নামটা দেওয়া মোমো চিত্তে। এর সাথেও বলতে চাই, আমরা যেহেতু বাঙালি, আমাদের একটুখানি রবীন্দ্রনাথের গানের সাথে একটা আলাদা ইমোশন রয়েছে, তো সব কিছু মিলিয়েই আমরা একটা মানে সেই সময় হঠাৎ যখন নামটা আমি ভাবি যে একটা নাম দেওয়া যায়, নাম দেওয়া যায়, তখন কেন জানি না এই নামটাই মাথায় এসেছিলো যে momo chitte, momo chitte থেকে মোমো চিত্তে। তো তারপর ভেবে দেখলাম মোমো চিত্তেটা মোমো ইন হার্ট, মানে হৃদয়ের মোমো, একটা এরকম কনসেপ্টও আসে, তো সেই নিয়েই আমাদের নামকরণটা মোমো চিত্তে।
এই মুহূর্তে কটা আউটলেট রয়েছে?
আমাদের গত মাসে ডিসেম্বরে, মানে 2024-এর ডিসেম্বরে আমাদের অলরেডি আমাদের 25তম আউটলেট ওপেন হয়ে গেছে। তো এ মাসেও আমাদের ওপেনিং রয়েছে রাজপুরে। আমাদের এখন আপাতত স্টিল now 25টা রানিং আউটলেট রয়েছে।
যেহেতু তুমি বললে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই প্রথম তুমি তোমার মানে আউটলেটের প্রচারটা শুরু করেছো, পরবর্তী সময়েও তোমাকে নিয়ে নানান ভিডিও এসছে সোশ্যাল মিডিয়াতে, তুমি সেখান থেকে অনেক পরিচিতিও পেয়েছো। তো সোশ্যাল মিডিয়া তোমার জীবনে কতটা ইম্প্যাক্ট ফেলেছে?
ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলেছে। যারা বলে যে সোশ্যাল মিডিয়াটাকে, মানে যারা আমার মনে হয় যারা খারাপভাবে ইউজ করে তারা খারাপভাবে ইউজ করে সেটার ক্ষেত্রে, কিন্তু আমার জীবনে সোশ্যাল মিডিয়া আমার অনেক অনেক বড় ইম্প্যাক্ট ফেলেছে এই কারণেই, সোশ্যাল মিডিয়া যদি না থাকতো আমি এত মানুষের কাছে পৌঁছাতে পারতাম না। প্রথম কথা, আমাদের যে <coughs> মোমো চিত্তের পেজটা রয়েছে ওখান থেকেই কিন্তু মানুষ আস্তে আস্তে মোমো চিত্তেকে জানতে শুরু করেছে, মোমো চিত্তের পরিচিতি পেতে শুরু করেছে। এরপর হচ্ছে আমাদের যেই 100 রকমের মোমোর ফিউশন, এগুলো কিন্তু আমি মোমো চিত্তের পেজের মাধ্যমেই সবার কাছে পৌঁছাতে পেরেছি যে আপনারা আসুন, ট্রাই করুন। আর একটা জিনিস আমি জানাতে চাই, আমার এখন একটাই স্বপ্ন এই 4 বছর পর দাঁড়িয়ে, যে আমি মোমো চিত্তের মোমো ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেককে খাওয়াতে চাই, প্রত্যেককে টেস্ট করতে চাই। তো সেই একটা মিশনে আমি রয়েছি, তো দেখা যাক কতটা কি হয়। এই গত মাসেই আমাদের 25তম আউটলেট ওপেন হয়ে গেছে, তো আগামী দিনেও অনেক আউটলেট ওপেনিং রয়েছে।
তো এই যে বললে ১০০ ধরনের মোমো, কি কি টাইপের মোমো পাওয়া যায়? মানে ১০০টা তো বলা সম্ভব না অবশ্যই, তবে কয়েকটা বেস্ট যেগুলো তুমি বলতে চাইবে।
বেস্ট বলতে আমি যখন শুরু করেছিলাম তখন বেস্ট ছিল হচ্ছে chicken pizza momo, Afghani momo, malai momo. তো 4 বছর পর গিয়ে এই মোমোগুলো প্রচুর দোকানেই পাওয়া যায়, তো আমি সেগুলো আর বেস্ট বলবো না, কিন্তু ওগুলো দিয়েই মানুষ কিন্তু মোমো চিত্তেকে চিনেছিল। কিন্তু এই বছর জানুয়ারিতেই আর কিছুদিনের মধ্যেই আমাদের আরও প্রায় 50টা নতুন মেনু লঞ্চ হতে চলেছে। সেগুলোর মধ্যে আমি কয়েকটা বলি, যেমন achari chicken momo, cheesy burst momo, Kolhapuri chicken momo, dhania chicken momo, corn cheese momo, তো পনির মোমো, প্রচুর প্রচুর। মানে আমাদের এগুলো জানতে হলে মোমো চিত্তে আসতে হবে, ট্রাই করতে হবে। প্রচুর মোমোর আইটেম নতুন লঞ্চ হতে চলেছে।
এতদিনে তো তুমি অনেক ধরনের সাকসেস পেয়েছো, তো তার মধ্যে তোমার মনের খুব কাছের বা যেটা তুমি মানে কখনো ভুলতে পারবে না এরকম বেস্ট মেমোরি টাইপের কি সাকসেস রয়েছে?
আচ্ছা, আর সাকসেস বলতে আমি মনে করি যে এখনও সাকসেসফুল হওয়া অনেক বাকি, কারণ আমি চেষ্টা করে যাচ্ছি যে আমার স্বপ্ন যেটা সেটাকে আমি সাকসেসফুল করব, তো সেই চেষ্টাতেই রয়েছি। কিন্তু এখনও অবধি অনেক কিছুই করেছি বলতে প্রথম আমার যে একটা ইচ্ছা ছিল যে আমি যেরকমভাবে একটা জার্নি শুরু করেছিলাম, আমার কিছু ছিল না জিরো থেকে, তো আমার মতো যে সমস্ত মেয়েরা ঘরে বসেছিল তাদেরকে আমি কাজের ব্যবস্থা করে দিয়েছি। কারণ আর একটা জিনিস তোমাদের বলতে চাই, আমাদের মোমো চিত্তের টিমে কিন্তু আমরা প্রত্যেকে মেয়েরা মিলে কাজ করি, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা আউটলেটে, হ্যাঁ, কিচেনে বলো সব জায়গাতেই আমরা সমস্ত মেয়েরা মিলে কাজ করি। তো সে জায়গা থেকে আমরা একটা মহিলা কর্মসংস্থান গড়ে তুলতে পেরেছি, এটা আমার কাছে একটা সাকসেসের মধ্যে পড়ে। এছাড়াও সবার কাছে হয়তো গাড়ি বাড়ি এগুলো সাকসেসের মধ্যে পড়ে, কিন্তু আমার কাছে সেগুলো নয় বলতে তো আমার যেটা স্বপ্ন সেটা পূরণ করতে হয়তো আগামী আরও কয়েক বছর লাগবে।
এতদিনে তুমি বারবার আমরা শুনেছি যে তুমি প্রচুর কটাক্ষের শিকার হয়েছো, অনেক ধরনের খারাপ কথা শুনতে হয়েছে, তবে এখন যখন ভালো কথা শুনছো তো তার মধ্যে বেস্ট কমপ্লিমেন্ট কি মনে হয়, সবচেয়ে ভালো কথা কি শুনেছো?
সবাই এখন এটা বলে যে ওই বাঙালিরা একটা কনসেপ্ট ছিল, বাঙালিরা ব্যবসা করতে পারে না, আমি নাকি সেই কনসেপ্টটাকে ভেঙে দিয়েছি।
মেয়েরা, বাঙালি মেয়েরাও ব্যবসা করতে পারে। কিন্তু আমি যখন শুরু করেছিলাম, আমি কিন্তু কোনোদিনও ভাবিনি যে আমি ব্যবসা করতে পারবো না। আমি যখন শুরু করেছি একটা ছোট্ট মোমোর ঠেলা গাড়ি থেকে, আমার বাবাও কিন্তু একটা মুদিখানা দোকান চালিয়ে আমাদের বড় করেছে। তখন আমি 25 বছর বয়স, তখন অবধি আমার বাবা আমাদের চালাতো। তো বাঙালিরা ব্যবসা করে না এই কনসেপ্টটা একদমই ভুল, কিন্তু সবাই এখন দেখি তকমা দেয় আমায় যে আমি নাকি এই কনসেপ্টটা ভেঙেছি।
এরপরে এতদিন ধরে তোমার এই জার্নি, 4 বছরের জার্নি, লকডাউনের সময় থেকে শুরু করা, আজ 2025 চলছে, 25খানা আউটলেটও খুলে ফেলেছো তুমি এর মধ্যে। তো এই এতদিনের জার্নিতে মানে বিভিন্ন কিছু শিখেছো, বিভিন্ন কিছু তুমি শিখিয়েছো লোকজনকে, তার মধ্যে তোমার বেস্ট লেসন কি? মানে এতদিনে কি সবচেয়ে বেশি প্রাপ্তি বা শিক্ষা তুমি পেয়েছো এই এতদিনের জার্নিতে?
আমি কি বলবো, আমি এই 4 বছরের শিক্ষা বলতে এটুকুনি গোটাই বুঝতে পেরেছি যে কোনো কিছু একবারে পাওয়া সম্ভব নয়, তার জন্য সময় তোমাকে দিতেই হবে, টাইমটা ম্যাটার করে সব কিছুই, যে কোনো ব্যবসার ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রেই। আর প্রাপ্তি বলতে সবার কাছ থেকে তো প্রচুর পরিমাণে ভালোবাসা আমি সবসময়ই পাচ্ছি, যে যেখানেই যেই দোকানে যাই, কোনো আমাদের দোকানে যদি কাস্টমার থাকে তারা ওই মৌমিতা দি এসছে, মৌমিতা দি কেমন আছো, এই জিনিসটা কখনোই ভোলার মতো নয়।
পরবর্তী সময় মোমো চিত্তে মানে মোমো চিত্তেকে নিয়ে এরপর আর কি কি ভাবনা চিন্তা রয়েছে?
ভাবনা চিন্তা বলতে এখন তো আমার একটাই স্বপ্ন, যেটা আমি অলরেডি আগে বলে দিয়েছি, যে আমি মোমো চিত্তের মোমো পশ্চিমবঙ্গের সবাইকে খাওয়াতে চাই। আর একটা স্বপ্ন আছে যে ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করতে চাই মোমো চিত্তেকে দিয়ে সবার কাছে, এটাই আমার স্বপ্ন।
তাহলে জেনেই নিলেন কিভাবে মোমো চিত্তে জায়গা করে নিয়েছে বাংলার চিত্তে। ইচ্ছে শক্তি আর পরিশ্রম থাকলে কোনো কিছুই অসম্ভব না। মোমো চিত্তের কর্ণধার মৌমিতা চান যাতে মোমো চিত্তেকে নিয়ে তিনি সারা বাংলাকে রিপ্রেজেন্ট করতে পারেন। মৌমিতার মতন ব্যবসায়ীরা সত্যিই বাংলার গর্ব এবং অনুপ্রেরণা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে নজর রাখবেন Jiyo Bangla য়।